ফ্রেন্ডস, একটা নিউজ জানলাম যেটা এই বাংলাদেশে একটা চন্দ্রনাথ মন্দির আছে, তো সেইখানে সেই মন্দিরটাকে জঙ্গিরা দখল করতে চাইছে, এই মৌলবাদী মুসলিমরা দখল করতে চাইছে। সেখানে গিয়ে জুতো পুতো পরে সেখানে চলে যাচ্ছে, তারপরে গরুর মাংস রান্না করছে, হ্যাঁ মানে একটা নোংরা পরিবেশ সৃষ্টি করছে সেখানে গিয়ে। এটা হিন্দুদের মন্দির, আর সেখানে গিয়ে নোংরা করছে জায়গাটাকে, মন্দিরের পরিবেশ রাখছে না সেখানে, মানে এসব জুতো পুতো পরে চলে যাচ্ছে, একটা মানে পুজো করার জায়গাই রাখছে না সেখানে, এমন অবস্থা করে দিচ্ছে যেন ওটা ওদের বাপের জায়গা। হ্যাঁ, ওরা ওই মন্দিরটাকে দখল করে তারপরে ওখানে মসজিদ বানাবে, এটা হচ্ছে ওদের ধান্দা। এই সব কালচার, হ্যাঁ এরা যেটা চেষ্টা করছে না, এদের দিন শেষ। এই যে জঙ্গিরা, এই জঙ্গিদের জন্য মুসলিমদের বদনাম হচ্ছে, মুসলিমদের ক্ষতি হচ্ছে এই জঙ্গিদের কারণে। তো এই জঙ্গিদের বিরুদ্ধে মুসলিমরাও ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, মানে যারা শিক্ষিত মুসলিম, এডুকেটেড মুসলিম, তারা ক্ষিপ্ত হয়ে যাচ্ছে এই জঙ্গিদের বিরুদ্ধে। জঙ্গিগুলো এমন এমন জঞ্জাল, এরা দেশের জঞ্জাল এই জঙ্গিগুলো। তো এই হচ্ছে বিষয়। তো এই জঙ্গিমুক্ত ওয়ার্ল্ড বানাতে হবে, জঙ্গিদের কোনো অস্তিত্ব থাকবে না পৃথিবীতে, ঠিক আছে? এই জঙ্গিদের জঙ্গি কাজকর্ম ছাড়তে হবে, জঙ্গি কাজকর্ম ছাড়তে হবে, জঙ্গি কাজকর্ম ভুলে যেতে হবে, না হলে এই সমাজে আর তারা থাকতেই পারবে না। জঙ্গি কাজকর্ম ভুলে যেতে হবে, কারণ পুরো ওয়ার্ল্ড এই জঙ্গিদের বিরুদ্ধে। সুতরাং তোমরা যদি মনে করো পুরো ওয়ার্ল্ডকে জঙ্গিদের ওয়ার্ল্ড বানাবে, সেটা কোনোদিন সম্ভব নয়। এরা শেষ হয়ে যাবে, এই জঙ্গিরা শেষ হয়ে যাবে। তাই জঙ্গিদের ভালোর জন্য বলছি, এরা যদি সমাজে টিকে থাকতে চায় তাহলে জঙ্গি কাজকর্ম ছাড়ুক, না হলে সমাজ থেকে এরা ভ্যানিশ হয়ে যাবে, এদের অস্তিত্ব ডিলিট হয়ে যাবে সমাজ থেকে, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল, তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।